Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা নল চৌবাচ্চা বা TAP & CISTERN থেকে কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভান্স অঙ্ক নিয়ে আলোচনা করব। আমার মনে হয় এগুলো তোমাদের আগামী পরীক্ষাতে কাজে দেবে। তো একটু জেনে নাও এই ধরনের অঙ্ক কিভাবে খুব সহজে অ্যান্সার বের করতে হয়। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন, একটি শহর যার জনসংখ্যা চার হাজার, সেখানে প্রতি ব্যক্তির জন্য প্রতিদিন নয় লিটার জলের প্রয়োজন। যদি একটি ট্যাঙ্ক যেটি পনেরো ইন্টু আট ইন্টু ছয় আকৃতির হয়, যদি ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে জলে পূর্ণ হয় তাহলে ট্যাঙ্কের জল কতদিন স্থির থাকবে, তার মানে কতদিন চলবে? একটি শহর চার হাজার জন, প্রত্যেক দিন এক একজন ব্যক্তির জন্য নয় লিটার করে জল লাগে। একটা ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের মানে ডাইমেনশন দিয়ে দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। বলতে হবে ওই ট্যাঙ্কের যদি পূর্ণ থাকে জলটি তাহলে কতদিন চলবে। প্রথমত দেখো, একজন নয় লিটার প্রয়োজন, একজনের জন্য নয় লিটার প্রয়োজন, তাহলে চার হাজারের জন্য কত প্রয়োজন? এইটা এইটা একদিনে প্রয়োজন। তাহলে টোটাল আয়তনকে একদিনের আয়তন দিয়ে ভাগ করে দেবো, একদিনের জল দিয়ে ভাগ করে দেবো। দেখো টোটাল আয়তন আমরা কি পাবো? আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এইটা হচ্ছে আয়তন। মিটার আছে মানে মিটার কিউব। তোমরা একটা জিনিস, এটা তো লিটারে আছে, এই যেটা আছে এটা লিটার, তো মিটার কিউব মানে তোমরা এক মিটার কিউব মানে কি জানো? এক মিটার কিউব মানে হচ্ছে হাজার লিটার। এক মিটার কিউব মানে হচ্ছে হাজার লিটার। তাহলে এত মিটার কিউব মানে কত লিটার হবে? হাজার দিয়ে গুণ হয়ে যাবে এত লিটার জল টোটাল। ঠিক আছে, এটা তুলে দাও, এত লিটার টোটাল জল একদিনে এইটা প্রয়োজন হয়। তো একদিনের প্রয়োজন দিয়ে ভাগ করে দাও, মানে নয় ইন্টু চার হাজার, বাস তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। এটার সঙ্গে এটা কাটলে আমরা চার পাই, চার দিয়ে আট কাটলে দুই পাই, তিন দিয়ে কাটলে তিন, এটা তিন দিয়ে কাটলে পাঁচ, তিন দিয়ে ছয় কাটলে দুই, তো দুই দুই চার, চার পাঁচ কুড়ি, তার মানে কুড়ি দিন চলবে। অ্যান্সার হবে অপশন এ। সহজ না? এখানে একটা জিনিস জানা ছিল বা বোঝার ছিল, সেটা হচ্ছে one metre cube equal to হাজার লিটার। এই ইকুয়েশনটা তুমি যদি জানো তাহলে কিন্তু খুব সহজে করতে পারবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন যাব। বলেছে একটি ট্যাঙ্কের সাথে চারটি পাইপ সংযুক্ত আছে, দুটি ট্যাঙ্ক পূর্ণের জন্য আর অন্য দুটি ট্যাঙ্ক জল স্থানান্তরের জন্য। মানে চারটি পাইপ আছে, দুটি পূর্ণ করে, দুটি স্থানান্তর করে, মানে বেরিয়ে যায়। প্রথম দুটি পাইপ একা খোলার সময় চল্লিশ সেকেন্ড এবং আশি সেকেন্ডের ট্যাঙ্কটি পূর্ণ করতে পারে। যখন শেষ দুটি পাইপ একা খোলার সময় আশি সেকেন্ড এবং একশো ষাট সেকেন্ডে খালি করতে পারে। যদি সমস্ত পাইপ একসঙ্গে খোলা হয় তাহলে ট্যাঙ্কটি কত সময়ে পূর্ণ হবে? চারটি পাইপ আছে, দুটি পাইপ পূর্ণ করছে, দুটি পাইপ খালি করছে। যারা পূর্ণ করে তারা বলেছে চল্লিশ সেকেন্ড এবং আশি সেকেন্ডে পূর্ণ করতে পারে, আর যারা খালি করে তারা আশি সেকেন্ড এবং একশো ষাট সেকেন্ডে খালি করতে পারে। আমাকে বলেছে সমস্ত পাইপ যদি খোলা থাকে তাহলে কত সেকেন্ডে পূর্ণ হবে। দেখো আমরা প্রথম দুটি পাইপকে এ বি ধরবো। এ চল্লিশ সেকেন্ডে পূর্ণ করতে পারে, বি আশি সেকেন্ডে পূর্ণ করতে পারে।
আর দ্বিতীয় পাইপ যেটা খালি করে সি, এ আশি সেকেন্ডে খালি করে, আর একটা আছে ডি, এ একশো ষাট সেকেন্ডে খালি করে। এই সবগুলির লসাগু ধরবো টোটাল জল, আর সেটা হবে একশো ষাট। তাহলে এ চল্লিশে একশো ষাট, তার মানে এক এক সেকেন্ডে কত করবে? চার, এটা প্লাস হয়ে যাবে, তাই না? চল্লিশ চার একশো ষাট। আশি যে করছে বি, এটাও প্লাস, এটা মানে পূর্ণ করে, আশি দিয়ে ভাগ করলে দুই, এক সেকেন্ডে দুই পূর্ণ করবে। এ খালি করছে সি আশি সেকেন্ডে একশো ষাট, তার মানে এক সেকেন্ডে দুই, এটা মাইনাস হবে। আর একশো ষাট সেকেন্ডে একশো ষাট, তার মানে এক সেকেন্ডে এক, এটাও মাইনাস হবে। চারটি পাইপ যদি আমরা দেখি, ওইটা ছয়, ছয় থেকে তিন বিয়োগ, তার মানে তিন ইউনিট পূর্ণ হয়, তাই না? এক সেকেন্ডে তিন। তাহলে এই একশো ষাট পূর্ণ করতে কত সেকেন্ড লাগবে? টোটালকে এক সেকেন্ডের মানে এ দিয়ে ভাগ করে দাও, এক সেকেন্ডে যেটা পূর্ণ করে সেটা দিয়ে ভাগ করলে আমরা সময় পেয়ে যাই। সময় কি পাবো? পাঁচ তিন পনেরো, এক দশ, তিন তিন নয়, এক থাকে তো একে তিন, তো তেপ্পান্ন পূর্ণ একে তিন, তার মানে অ্যান্সার হবে অপশন এ, তেপ্পান্ন দশমিক তিন তিন বা তেপ্পান্ন পূর্ণ একের তিন, একই জিনিস। আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার, সহজ জিনিস, আর একটু মন দিয়ে বুঝলেই সহজ। চলো নেক্সট। দুটি পাইপ এক্স এবং ওয়াই যথাক্রমে একুশ ঘন্টা এবং চব্বিশ ঘন্টা একটি ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। পাইপ দুটি একসঙ্গে খোলা হলে দেখা যায় যে নিচের অংশ ফুটো হয়ে যায়, ঠিক আছে, নিচের অংশে ফুটো হয়ে যায়। ট্যাঙ্কটি পূর্ণ করতে আরও আটচল্লিশ মিনিট বেশি সময় লাগে। তাহলে ছিদ্রটি কত সময়ের মধ্যে ট্যাঙ্কটি খালি করবে? দুটি ট্যাঙ্ক পূর্ণ করে আর একটা ছিদ্র আছে যার জন্য আটচল্লিশ মিনিট বেশি লাগে। তাহলে এই ছিদ্র নলটি কতক্ষণে খালি করবে এটুকু চেয়েছে। তো এটুকু দেখো, এক্স কত ঘন্টায় করে? একুশ ঘন্টায়, আর ওয়াই করে চব্বিশ ঘন্টায়। তাহলে এক্স ওয়াই দুজনে মিলে কত ঘন্টায় করবে? উপরে গুণ নিচে যোগ হয়ে যায়, মানে একুশ আর চব্বিশ উপরে গুণ হবে, আর একুশ আর চব্বিশ নিচে যোগ হবে, তার মানে পঁয়তাল্লিশ। চলো কাটাকাটি করো, তিন দিয়ে কাটলে পনেরো, এটা তিন দিয়ে কাটলে সাত, এটা তিন দিয়ে কাটলে পাঁচ, এটা তিন দিয়ে কাটলে আট, তার মানে আমরা পাচ্ছি ছাপ্পান্ন ডিভাইডেড বাই পাঁচ। ছাপ্পান্ন ডিভাইডেড পাঁচ, এটাকে মিনিট করে নাও, ষাট দিয়ে গুণ করে মিনিট করে নাও, এটার সঙ্গে এটা কাটলে আমরা বারো পাবো, বারো ছাপ্পান্ন গুণ করে দাও, বারো ছয় বাহাত্তর, দুই সাত থেকে বারো পাঁচ ষাট আর সাত সাতষট্টি, ছশো বাহাত্তর মিনিট লাগবে। আমি মিনিটে কনভার্ট করে নিয়েছি। তাহলে এক্স আর ওয়াই মিলে হচ্ছে ছশো বাহাত্তর। আচ্ছা আমি এক্স ওয়াই এই দুটিকে এ ধরে নাও, এক্স আর ওয়াই ধরে নাও এ, এ ছশো বাহাত্তর সেকেন্ডে করে। এখন বলেছে ছিদ্র নলটিও যদি খোলা থাকে তাহলে আটচল্লিশ মিনিট বেশি লাগে। এই দুটি তো এ, এক্স আর ওয়াই এটা তো এ, আর ছিদ্র নলটি ধরে নাও বি, তাহলে এরা কত লাগে? আটচল্লিশ মিনিট বেশি লাগে, তো আটচল্লিশ যোগ করে দাও, আটচল্লিশ যোগ করলে কত হচ্ছে? সাতশো কুড়ি মিনিট। এবার এখান থেকে একটা সূত্র বেরিয়ে আসে, একত্রে বলা আছে একজন বলা আছে, আরেকজন মানে বি বলা নেই, তো বি মানে তো ছিদ্র নলটি না, এ মানে তো এক্স ওয়াই যেটা পূর্ণ করে, আর বি হচ্ছে ছিদ্র। তো এক্স মানে বি কতক্ষণে করবে বা ছিদ্র নলটি কতক্ষণে করবে, তার নিয়ম হচ্ছে একত্রে আর একজন বলা থাকলে আরেকজনের নিয়ম হচ্ছে উপরে গুণ আর নিচে বিয়োগ, উপরে গুণ নিচে বিয়োগ, নিচে বিয়োগ তো আটচল্লিশই হবে, কারণ আটচল্লিশ কম বেশি বলাই আছে, আটচল্লিশ কম বেশি লাগে। এবার কাটাকাটি করো, আমরা অ্যান্সার পেয়ে যাবো। দেখো এটা বারো দিয়ে কাটলে চার, এটা বারো দিয়ে কাটলে ছয় মানে ষাট, চার দিয়ে এটা কাটলে পনেরো, তার মানে আমরা পাচ্ছি কি পনেরো ইন্টু ছয় ছশো বাহাত্তর মিনিট। এটা মিনিটে কিন্তু, কারণ এগুলো মিনিটে আছে তো এটাও মিনিট। আমাকে উত্তর চেয়েছে ঘন্টায়, তাহলে এটাকে ষাট দিয়ে ভাগ করে দাও, ঘন্টা পেয়ে যাবে। পনেরোর সঙ্গে এটা কাটলে চার, চার দিয়ে এটা কেটে দাও, চার এককে চার, ছয় মানে দুই সাতাশ, চার ছয় চব্বিশ, তিন বত্রিশ, চার আট বত্রিশ, একশো আটষট্টি। একশো আটষট্টি ঘন্টা মানে অপশন জি হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো, যদিও অ্যাডভান্স একটু মনে হতে পারে, কিন্তু ব্যাপার হচ্ছে তুমি যদি কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকে না, এগুলো খুব সহজ হয়। ওর জন্য তো বলছি চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শেখো আমার কাছে। নেক্সট চার নম্বর অঙ্ক বলা হয়েছে এ এবং বি পাইপগুলি যথাক্রমে বিয়াল্লিশ এবং ছাপ্পান্ন মিনিটে একটি ট্যাঙ্ক, খালি ট্যাঙ্ক সম্পূর্ণরূপে পূর্ণ করতে পারে, যেখানে চৌরাশি মিনিটে সি নল খালি করতে পারে। তিনটি পাইপ একসঙ্গে আট মিনিট খোলা হয় এবং সি নল বন্ধ করা হয়। এ বি একসাথে কত সময়ে ট্যাঙ্কের অবশিষ্ট পূর্ণ করবে? তো ব্যাপারটা বোঝো, এখানে এ নল ধরে নাও প্রথম নলটি বিয়াল্লিশ মিনিটে পূর্ণ করে আর বি নল ছাপ্পান্ন মিনিটে পূর্ণ করে। একটা সি নল আসে যে চৌরাশি মিনিটে খালি করে। এদের লসাগু ধরবো, এদের লসাগু কী হবে জানো? সহজে, এগুলো তো লসাগু বের করা খুব মুশকিল। দেখো চোদ্দো দিয়ে সবগুলো ভাগ করা যায়, তাহলে চোদ্দো তিন, আচ্ছা বেশ করে নাও, বিয়াল্লিশ ছাপ্পান্ন আর চৌরাশি। দেখো সবগুলো চোদ্দো দিয়ে ভাগ করা যায়, চোদ্দো তিন বিয়াল্লিশ, চোদ্দো চার ছাপ্পান্ন, চোদ্দো ছয় চৌরাশি, আর তো যাচ্ছে না। ওকে, তাহলে ওকে কি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। ওকে, বিয়াল্লিশ মানে কি, এই সবগুলোই হচ্ছে গুণ করলে আমাদের লসাগু হচ্ছে, ঠিক আছে, চোদ্দো ইন্টু তিন ইন্টু চার ইন্টু ছয়। এবার এই বিয়াল্লিশ দিয়ে যদি ভাগ করো তো চোদ্দো তিন বিয়াল্লিশ, বাকি দুটো থাকে কত, চার ছয় চব্বিশ, তাহলে এটা হবে চব্বিশ। ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে চোদ্দো চার ছাপ্পান্ন মানে তিন ছয় থাকে আঠেরো, তো এটা হবে আঠেরো। আর এটা চৌরাশি, চোদ্দো ছয় চৌরাশি, তার মানে থাকে তিন আর চার, তিন আর চার বারো, এটা হবে বারো। দেখো এগুলো প্র্যাকটিসের ওপর নির্ভর করে, যদি তুমি এটা বুঝতে পেরে থাকো তাহলে খুবই ভালো, যদি বুঝতে না পারো তাহলে খুব মুশকিল, ঠিক আছে। এবার এটা খালি করে তো এটা মাইনাস করো, তাহলে তিনজনে মিলে কত হবে চব্বিশ, আঠেরো থেকে বারো বাদ দিলে ছয়, তো চব্বিশ আর ছয় তিরিশ, এখানে তিরিশ পাবো আমরা। তাহলে তিনজনে মিলে তিরিশ করে, আট মিনিট দেখো কাজ হয়েছে, তো তিরিশ যদি এক মিনিটে করে আট মিনিটে করবে কত, আট মিনিটে করবে দুইশো চল্লিশ। আচ্ছা আমাকে এই গুণটা করতেই হচ্ছে তাই না?
গুণটা করতেই হচ্ছে, তাছাড়া হচ্ছে না এই পুরো ব্যাপারটা, মানে এখানে বিয়োগ বা বিয়োগ করার ব্যাপার আছে। ওকে, চোদ্দো তিন বিয়াল্লিশ, বিয়াল্লিশ চার কত হচ্ছে? বিয়াল্লিশ চার হবে তোমার একশো আটষট্টি, একশো আটষট্টি ইন্টু ছয় হবে তোমার হাজার আট। এটা আমরা হাজার আট পাবো, ঠিক আছে, হাজার আট। তো হাজার আট থেকে দুশো চল্লিশ আমরা বিয়োগ করে দেবো, কারণ দুশো চল্লিশ কাজ অলরেডি হয়ে গিয়েছে। তাহলে কাজ কত থাকে? হাজার আট থেকে দুশো চল্লিশ বিয়োগ করলে সাতশো আটষট্টি, এই কাজটা পড়ে আছে। এই কাজটা কে করবে? এ আর বি। তো এ আর বি একসঙ্গে কত করে? চব্বিশ আর আঠেরো, চব্বিশ আর আঠেরো মানে হচ্ছে বিয়াল্লিশ, এক মিনিটে বিয়াল্লিশ করে, তাহলে এক সাতশো আটষট্টি করতে কত সময় লাগবে? সাতশো আটষট্টিকে বিয়াল্লিশ দিয়ে ভাগ, বাস আমরা অ্যান্সার পেয়ে যাব, ঠিক আছে। এটা হবে আঠেরো পূর্ণ সরি আঠেরো পূর্ণ দুই সাত, ঠিক আছে। কাটাকাটি করো, দেখো আঠেরো পূর্ণ দুই সাত অ্যান্সার আসবে, অ্যান্সার হবে অপশন সি। এটাকে আরো সহজভাবে কিভাবে করা যায় সেটাই হচ্ছে ব্যাপার। তোমরা একবার বাড়িতে চেষ্টা করো, ঠিক আছে। তোমাদের একটু কাজ থাকলো যে এটাকে আরো সহজভাবে কিভাবে করা যায়, ঠিক আছে। আট মিনিটে খোলা খোলা হয়েছিল, আট মিনিট খোলা হয়েছিল, এই জায়গাটার জন্যই আমি মানে শর্টকাটে করতে পারলাম না। ওটা না থাকলে একসঙ্গে যদি কতক্ষণে করবে বললে তাহলে কিন্তু শর্টকাটে করা যেত। চলো নেক্সট কোশ্চেন যাই। এবিসি তিনটি নল দ্বারা দশ, পনেরো এবং কুড়ি মিনিটে পূর্ণ হয়। তিনটি নল তিনটি একত্রে তিন মিনিট চলার পর সি নল বন্ধ করা হয়েছে, তাহলে এবি নল দ্বারা কতক্ষণে জলপূর্ণ হবে? দেখো তিনটি নল আছে, এ দশ মিনিটে, বি পনেরো মিনিটে আর সি কুড়ি মিনিটে। ওকে, সবাই পূর্ণ করে। ওকে, তাহলে এর লসাগু কত হবে? ষাট। তাহলে দশ মিনিটে ষাট, এক মিনিটে ছয়, পনেরো মিনিটে ষাট, এক মিনিটে চার, কুড়ি মিনিটে ষাট মানে এক মিনিটে তিন, তিনজনে মিলে কত করছে? তেরো। দেখো তিন মিনিট চলেছে একসঙ্গে, তিন দিয়ে গুণ করে দাও তো উনচল্লিশ, উনচল্লিশ কাজ হয়ে গিয়েছে, ষাটের মধ্যে উনচল্লিশ হয়ে গেছে মানে একুশ কাজ পড়ে আছে। এই কাজটা কে করবে? এ আর বি। সি নল তো বন্ধ করা হয়েছে, তাহলে এ আর বি করবে, এ আর বি তো একসঙ্গে করে দশ, তাহলে একুশ করতে সময় লাগবে একুশ বাই দশ, তার মানে হচ্ছে তোমার, আচ্ছা এটা মিনিট আছে, পূর্ণ করে নাও, দুই দশ কুড়ি আর এক, তো দুই পূর্ণ একের দশ, দুই পূর্ণ মানে দুই মিনিট, এতে কোনো সন্দেহ নেই, আর একের দশ মানে এক মিনিটের দশ ভাগের এক ভাগ, ষাট দিয়ে গুণ করলে পেয়ে যাবে, এটার সঙ্গে এটা কাটলে ছয়, ছ সেকেন্ড, ছয় সেকেন্ড, ঠিক আছে, দশ ভাগের এক ভাগ ছয় সেকেন্ড হয়, তো দুই মিনিট ছয় সেকেন্ড, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? চলো নেক্সট হোমওয়ার্ক রয়েছে, তো হোমওয়ার্কে যাওয়ার আগে বলি, এই যে চ্যাপ্টারগুলো তোমরা দেখতে পাচ্ছ বাপাশে, নাম্বার সিস্টেম থেকে শুরু করে একদম জিওমেট্রি, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টারে যদি অল টাইপস শিখতে চাও তো টাইপ ওয়াইজ ম্যাথ ব্যাচ চলে এসছে, এই ম্যাথ ব্যাচে ভর্তি হও। এখানে প্রত্যেকটি টাইপের শর্টকাট শেখানো হয়, কুড়িটি চ্যাপ্টার এবং প্রত্যেকটি টাইপ থেকে চ্যাপ্টার থেকে কুড়িটি করে টাইপ তোমাদেরকে শেখাবো। মোট চারশোটি টাইপ করতে পারলেই কিন্তু তোমাদের সিলেবাস শেষ। সপ্তাহে তিন দিন করে লাইভ ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ থাকে, প্র্যাকটিস বা হোমওয়ার্ক তোমাদেরকে দেওয়া হয়। মোট ফি হচ্ছে একশো নিরানব্বই টাকা। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করে নাও আর ভর্তি হয়ে যাও। কারণ মোস্ট ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো রয়েছে তার মোস্ট ইম্পর্টেন্ট টাইপগুলো আমি তোমাদেরকে শেখাচ্ছি। তো যদি শিখতে চাও তো ভর্তি হয়ে যাও, আর এগুলো সমস্ত পরীক্ষাতে কাজে দেবে। ওকে, চলো হোমওয়ার্কে আসি। এ ও বি নল দ্বারা একটি চৌবাচ্চা ছয় ও আট মিনিটে পূর্ণ করা যায়। নল দুটি একসঙ্গে খুলে কতক্ষণ পর বি নল বন্ধ করলে চৌবাচ্চাটি আট চার মিনিটে জলপূর্ণ হবে? তো খুব ইন্টারেস্টিং অঙ্ক, বলতো কত মিনিট পর বন্ধ করলে চার মিনিটে জলপূর্ণ হবে? অপশন রয়েছে এ বি সি ডি। তো তাড়াতাড়ি কমেন্ট করে দাও, লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার কমেন্ট করো। Thank you so much. আজকে আশা করছি আজকে তোমাদের ক্লাস ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।